স্যার, আমরা তো ইনহেলারের প্রসঙ্গটিতে ছিলাম যে এ্যাজমা হচ্ছে, এ্যাজমা মানেই আমাদের দেশে ইনহেলার, এবং ইনহেলার যদি একবার আমি ব্যবহার করি সেটি সারা জীবন কন্টিনিউ করতে হবে, এই যে একটা ধারণা, এই ধারণার জায়গা থেকে অনেকেই কিন্তু চিকিৎসকের কাছে যাচ্ছেন না, অপচিকিৎসকের শরণাপন্ন হচ্ছেন, পল্লী চিকিৎসক, বিভিন্ন ধরনের কবিরাজ, ঝাড়ফুঁক, ওঝা।
জি জি,
আপনি বিষয়গুলোকে কিভাবে দেখছেন?
আপনি আসলে ঠিকই বলেছেন। এটা আমাদের সমাজে এটা একটা ভুল ধারণা। এমনি অশিক্ষিত মানুষদের মধ্যে তো হতেই পারে, কিন্তু আমরা চিকিৎসা করতে যেয়ে দেখেছি আমাদের শিক্ষিত মানুষদের মধ্যেও কিছুটা ভুল ধারণা আছে। ইনহেলার একবার নিলে বারবার নিতে হবে, এটা সঠিক নয়। ইনহেলার ওটা হচ্ছে চিকিৎসার অংশ। আপনার বিশেষ করে ব্রঙ্কোডাইলেটর যদি কারো এ্যাজমা প্রাথমিক ধাপেই ধরা পড়ে এবং ব্রঙ্কোডাইলেটর বা সালবিউটামল যেটা এক দুইবার নিলেই যদি তার এ্যাজমা সেরে যায়, তাহলে তো আর সবসময় নিতে হয় না।
হুম হুম হুম
সুতরাং স্টেজ ওয়ানে কোনো রোগী যদি আমাদের কাছে আসে, আমরা যদি মনে করি তার এ্যাজমা হতে পারে, তাহলে সালবিউটামল জাতীয় একটা ইনহেলার আমরা তাকে দিয়ে থাকি এবং বলে থাকি যদি আপনার শ্বাসকষ্ট হয়, কাশি হয়, বুকে চাপ চাপ বোধ করেন, তখন ব্যবহার করবেন।
আচ্ছা।
তার যদি এই সমস্যাগুলো না হয় তাহলে আর কখনোই ব্যবহার করতে হবে না।
হুম হুম।